আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আমি বর্তমানে আইছি, আপনারা দেখতে পারছেন এটা অইলো গিয়া এই কাটিগড়া চৌরঙ্গী গ্যামেন সেতু ব্রিজ। আর আশা করি গ্যামেন সেতু ব্রিজটা আপনারা নিউজের মাধ্যমে পাইছইন যে আগামী কালকে মানে 15 তারিখ এইটা ব্রিজ চালু হওয়ার কথা, কিন্তু আশা করি চালু অই যাইব। আমরা একটা মানে খুশির খবর। তারপরে দেখতে পারছেন যে ব্রিজটা মানে বর্তমানে পিচ অই গেছে, খুব সুন্দর কাজ অইছে, দেখতে দেখা যার। আর আপনারা দেখতে থাকবা এই ব্রিজটা, আমি পুরা ক্যামেরা ঘুরাইয়া চেষ্টা করমু আপনাদের ফুল ব্রিজটা দেখাইবার লাগি। তে আপনারা দেখউক্কা। আর গত কয়েকদিন আগে আমাদের এই মন্ত্রী স্যার আইছলা, আওয়ার পরে এই তাইন নিজে কইয়া গেছইন যে এই 15 তারিখ ব্রিজ চালু হওয়ার কথা। তে আগামীকালকে আইলে দেখা যাইব যে কতটুকু এই ব্রিজটা মানে মানুষ যাতায়াতের ব্যবস্থা হয় না গাড়ি গুড়ি, গাড়ির যাতায়াতের ব্যবস্থা অইব, তা বুঝা যাইব আগামীকালকে আইলে। তে আপনারা এই দেখউক্কা, একটু এটার মধ্যে একটু কাজ রইছে বাকি, আজকে অবশ্য শেষ অই যাইব এটার কাজ। আর ভিডিওটা যে যেখান থাকি দেখরা খুব বেশি করি শেয়ার করবা, আর সবাই দেখার সুযোগ দিবা। এই দেখইন, ফুল আমি দেখাইয়ার ক্যামেরা ঘুরাইয়া, খুব সুন্দর এই ব্রিজটা অইছে, আমার খুব ভালো লাগছে। আর আপনারা কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে কইবা। আর আশা করি আপনারা পরবর্তী খবর আগামীকালকে আইলে বুঝবা যে ব্রিজটা কতটুকু মানে খালি মানুষ যাতায়াতের ব্যবস্থা অইব কি না গাড়ি ঘোড়া চলাকালীন ব্যবস্থা অইব। 15 তারিখ আইলে আপনারা বুঝতে পারবা। আর ভিডিওটি খুব বেশি করে শেয়ার করবা।